নমস্কার। নই মোরা কেউ হিন্দু ওগো, নই কো মুসলমান। নই মোরা কেউ হিন্দু ওগো, নই কো মুসলমান। একই রক্ত সবার দেহে, পিতারই সন্তান। একই রক্ত সবার দেহে, পিতারই সন্তান। জাত নিয়ে বিচার করে কি বলো লাভ পাই? জেনে রেখো আমরা সবাই যিশুরই বোন ভাই। নই মোরা কেউ হিন্দু ওগো, নই কো মুসলমান। একই রক্ত সবার দেহে, পিতারই সন্তান। আকাশ বলে, বাতাস বলে, পিতা ধন্য ধন্য। পিতার কাছে এসেছি সবাই পিতার কার্যের জন্য। নই মোরা কেউ হিন্দু ওগো, নই কো মুসলমান। একই রক্ত সবার দেহে, পিতারই সন্তান। মোদের গুরু মোদের জন্য পেল কষ্ট ব্যথা। আমরা পিতা নম্র হব, শুনবো তোমার কথা। নই মোরা কেউ হিন্দু ওগো, নই কো মুসলমান। একই রক্ত সবার দেহে, পিতারই সন্তান। তুমি আত্মা, তুমি শক্তি, তুমি মোদের পিতা গো। সর্বশক্তিমান হয়ে আছো মোদের সাথে গো। নই মোরা কেউ হিন্দু গো, নই কো মুসলমান। একই রক্ত সবার দেহে, পিতারই সন্তান। ভাই বোন সবাই মিলে মোরা এক হব। পিতার রাজ্য পিতার হাতে সবাই তুলে দেব। নই মোরা কেউ হিন্দু গো, নই কো মুসলমান। একই রক্ত সবার দেহে, পিতারই সন্তান।